রাহুলের প্রায় রাত বারোটার সময় তেষ্টা পায়। সে কিচেনে যায়, কিন্তু ফ্রিজে জল ছিল না এবং হাঁড়িতেও জল ছিল না। সে উপরে গিয়ে টর্চ দিয়ে ট্যাঙ্কিটাকে চেক করে, তো সেখানেও জল ছিল না। কাল রাতে তো ট্যাঙ্কিতে জল ভরেছিলাম, জলটা গেল কোথায়? তখনই পাশের একটা গর্তে সে কারো স্নান করার আওয়াজ পায়। সে টর্চ দিয়ে দেখে এবং ভয় পেয়ে যায়। কালকে তো এই গর্তটা খালি ছিল, এখানে জল কি করে এলো? ভূত ভূত ভূত! কেন লজিক্যাল আর্মি, রাহুলের কেন মনে হলো যে এটা একটা ভূত? ভাবো ভাবো। আশেপাশে দেখো কোনো ভেজা নেই, অর্থাৎ সেখানে বৃষ্টি হয়নি এবং কালকে রাতে এই গর্তটা খালি ছিল, তাহলে সেটাতে জল কিভাবে এলো? রাহুল একদম ভয় পেয়ে যায় এবং ভয়ে নিচে চলে যায় এবং তার ঘরের দরজা বন্ধ করে একটা কোণে লুকিয়ে পড়ে। রাহুল ভয়ে ঘেমে একদম ভিজে গেছিল। রাহুল কোনোভাবে ওঠে এবং কামরার ফ্যানটা অন করে, কিন্তু ফ্যানটা চালু হওয়া মাত্র রাহুল বুঝে যায় যে তার রুমে একটা ভূত ঢুকে পড়েছে। লজিক্যাল আর্মি, রাহুলের এটা কেন মনে হলো যে তার রুমে ভূত ঢুকে গেছে? ভাবো ভাবো। লজিক্যাল আর্মি, ফ্যানটাকে ভালো করে দেখো, এটা উল্টো দিকে ঘুরছে। এটা কিভাবে সম্ভব? কারণ টেবিল ফ্যান সবসময় ক্লকওয়াইজ ঘোরে এবং ফ্যানটার পিছনে একটা ছায়াও দেখা যাচ্ছে। রাহুল তখনই তার মোবাইলের দিকে দৌড়ায় এবং শহরের বিখ্যাত ঘোস্ট হান্টার জসকে ফোন করে। জস তখন তার নিজের বাড়িতে ভূতের ওপর এক্সপেরিমেন্ট করছিল। সে তার বাড়িতে ভূতের একটা ল্যাব বানিয়েছিল। রাহুলের কল আসা মাত্র সে তখনই রাহুলের ঘরের উদ্দেশ্যে রওনা হয়। যশ রাহুলের লোকেশনে পৌঁছে যায়। সেখানে তিনটে বাড়ি ছিল। তুমি কি বলতে পারবে এই তিনটের মধ্যে কোনটা রাহুলের বাড়ি? ভাবো লজিক্যাল আর্মি এবং তোমার উত্তর কমেন্ট করে জানাও। মন দিয়ে দেখো লজিক্যাল আর্মি, সেই গর্তটা যেটাতে জল ছিল সেটা তৃতীয় ঘরের সামনে, অর্থাৎ সেটাই রাহুলের বাড়ি হবে। যশ ঘরের ভিতরে প্রবেশ করে, কিন্তু রাহুলকে কোথাও দেখতে পায় না। যশ পুরো বাড়িতে অনেকক্ষণ ধরে তল্লাশি চালায়, কিন্তু সে রাহুলকে কোথাও দেখতে পায় না। এরপর যশ একটা অন্ধকার কামরায় যায় এবং সেখানকার লাইটটা জ্বালিয়ে দেয় এবং বুঝে যায় যে রাহুল এই কামরায় লুকিয়ে আছে। লজিক্যাল আর্মি, যশ কিভাবে বুঝতে পারলো যে রাহুল এখানেই লুকিয়ে আছে? ভাবো ভাবো লজিক্যাল আর্মি। আলমারির দরজায় ঝোলানো টি শার্টটাকে দেখো, সেটা নড়ছে, যেখানে কামরার ফ্যানটাও বন্ধ আছে এবং কামরাটাতে কোনো হাওয়া আসছে না, বাকি কোনো জিনিসই নড়ছে না। অর্থাৎ রাহুল এই আলমারিটার ভেতরেই লুকিয়ে আছে এবং দরজা বন্ধ করার জন্য ওই টি শার্টটা নড়ছে। যশ আলমারিটা খোলে তো রাহুল আলমারির কাপড়ের পেছনে লুকিয়ে আছে। আপনি এসে গেছেন, আমি তো ভাবলাম ওই ভূতটা এসে গেছে। তারপর রাহুল যশকে নিজের কামরায় নিয়ে যায়, কিন্তু যশের প্যারানর্মাল ঘড়িতে রেড সিগন্যাল আসে না, অর্থাৎ সেখানে কোনো ভূত নেই। এরপর যশ রাহুলের সাথে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। সিসিটিভি ফুটেজে যশ দেখে রাহুল বাথরুম থেকে বেরোনোর পর সোজা ছাদে চলে যায়। যশ রাহুলের সাথে আবার বাথরুমে দেখতে যায়, কিন্তু বাথরুমের দৃশ্যটা দেখার পর যশ বুঝে যায় যে ভূতও বাথরুমের ভেতরে গেছিল। কিভাবে লজিক্যাল আর্মি, যশের এটা কেন মনে হলো যে ভূতও বাথরুমের ভেতরে গেছিল?
বাথরুমের বাইরের পায়ের ছাপগুলো দেখো। যখন রাহুল বাথরুমে গেছিল সে চপ্পল পরেছিল, এখনও সেই চপ্পলগুলো পরে আছে সে। তাহলে বাথরুমের বাইরে পায়ের ছাপগুলো এলো কি করে? চপ্পলের ছাপ দিয়ে তো পায়ের ছাপ হতে পারে না, অর্থাৎ নিশ্চয়ই এটা ভূতের। এরপর যশ রাহুলের সাথে ছাদে যায় এবং ভালো করে তল্লাশি নেয়। ছাদে রাখা ট্যাঙ্কিটার ভাল্বটা বন্ধ ছিল, মনে হচ্ছে ওই ভূতটাই বন্ধ করেছে, তাই জলের সাপ্লাই আসছিল না। রাহুল জলের সাপ্লাইটা অন করে দেয়। যখনই ট্যাঙ্কিতে জলের সাপ্লাইটা শুরু হয়, কিচেন এবং বাথরুম থেকে জল পড়ার আওয়াজ আসতে থাকে। মনে হচ্ছে কিচেনের কলটা খোলা আছে, আমি এখনই বন্ধ করে আসছি। রাহুল তখনই দৌড়ে কিচেনে যায়, তো দেখে কলটা চালু আছে এবং জল পড়ছে। রাহুল কিছুটা জল খেয়ে কলটা বন্ধ করে দেয়। এরপর রাহুল বাথরুমে যায়, কারণ সেখানেও জল পড়ার আওয়াজ আসছিল। কিন্তু রাহুল যখনই বাথরুমে যায় চিৎকার করতে থাকে, ভূত ভূত জলদি আসো ভূত। যশ তখনই দৌড়ে বাথরুমে চলে আসে এবং বুঝে যায় যে এখানে ভূতটা কোথায় আছে। লজিক্যাল আর্মি, তোমরা কি বলতে পারবে ভূত কোথায় আছে? ভাবো ভাবো লজিক্যাল আর্মি। লজিক্যাল আর্মি মন দিয়ে দেখো, বাথরুমের কলটা বন্ধ আছে, কিন্তু তাও সেটা থেকে জল পড়ছে। এটা কিভাবে সম্ভব? অর্থাৎ নিশ্চয়ই এইসব ভূত করেছে। তখনই যশের ঘড়িটা ব্লিঙ্ক করতে থাকে। যশ তখনই তার ঘড়ি দিয়ে ভূতের লোকেশনটা ট্র্যাক করে। তো ভূতের লোকেশন আট মিটার নিচে দেখাচ্ছিল। যশ কনফিউজ হয়ে যায় এবং তার কিছু গন্ডগোল মনে হয়। ভূতের লোকেশন দেখে যশ কেন কনফিউজ হয়ে গেল? তোমরা কি বলতে পারবে লজিক্যাল আর্মি? যশ এবং রাহুল অলরেডি গ্রাউন্ড ফ্লোরে আছে, তাহলে আট মিটার নিচে ভূত কিভাবে হতে পারে? তখনই রাহুল যশকে বলে, স্যার আমার বাড়ির নিচে একটা বেসমেন্টও আছে। যশ তখনই সবকিছু বুঝতে পেরে যায়। তখনই সে রাহুলের সাথে বেসমেন্টে পৌঁছে যায়। বেসমেন্টে অনেক অন্ধকার ছিল, কিন্তু যশের ঘড়িতে বারবার রেড অ্যালার্ম বাজছিল, অর্থাৎ ভূত এখানেই আছে। রাহুল সেখানকার লাইটটা অন করে। লাইট অন হওয়া মাত্র যশ তখনই বুঝে যায় যে ভূতটা কোথায় লুকিয়ে আছে। লজিক্যাল আর্মি, তোমরা কি বলতে পারবে বেসমেন্টে ভূতটা কোথায় লুকিয়ে আছে? বেসমেন্টে সবকিছু নর্মাল আছে, কিন্তু টেবিলের নিচে কাঠের টুকরোটাকে দেখো। কিন্তু টেবিলের নিচে কাঠের টুকরোটাকে দেখো। কাঠের টুকরোটা মাটিতে নেই, সে হাওয়াতে ভাসছে, অর্থাৎ নিশ্চয়ই সেই ভূতটা টেবিলের নিচে লুকিয়ে আছে। যশ যখনই সেই ভূতটাকে ধরার জন্য তার বন্দুকটা বার করে, সেই ভূতটা কাঠের টুকরোটা ছুঁড়ে মারে এবং যশের হাত থেকে বন্দুকটা নিচে পড়ে যায়। সুযোগ পেয়ে সেই ভূতটা বেসমেন্ট থেকে সোজা বাইরে বেরিয়ে যায়। যশ তখনই তার বন্দুকটা তোলে এবং সেই ভূতটার পিছু নেয়। যশ সেই ভূতটার পিছু করতে করতে কবরস্থানে পৌঁছে যায়। যশ তার ঘড়ি দিয়ে ভূতের লোকেশন ট্র্যাক করে। তো যশের ঘড়িটা পঞ্চাশ মিটার রেডিয়াসে সেই ভূতটার লোকেশন বলছিল। এই কবরস্থানটা পঞ্চাশ মিটার রেডিয়াসে ছড়িয়ে আছে, অর্থাৎ ভূতটা এখানেই কোথাও লুকিয়ে আছে। যশ এক এক করে সব কবরগুলোকে চেক করে এবং ফাইনালি তার তিনটে কবরে সন্দেহ হয়। লজিক্যাল আর্মি, তোমরা কি বলতে পারবে তিনটের মধ্যে কোন কবরটাতে ভূত লুকিয়ে আছে? ভাবো লজিক্যাল আর্মি এবং তোমার উত্তর কমেন্ট করে জানাও।
দ্বিতীয় কবরটাকে ভালো করে দেখো, সেটাতে date of birth eighteen fifty লেখা আছে এবং মরার তারিখ টোয়েন্টি টোয়েন্টি লেখা আছে। এটা কিভাবে সম্ভব? কোনো মানুষ এতদিন কিভাবে বাঁচতে পারে? অর্থাৎ এই কবরটা ডুপ্লিকেট। যশ তখনই তার বন্দুকটা বাইরে বার করে এবং বোতাম চিপে সেই ভূতটাকে তার দিকে টেনে নেয় এবং ব্যাগের মধ্যে বন্দি করে দেয়। যশ ভূতটাকে ধরে রাহুলের বাড়ি যায় এবং তাকে বলে, এখন চিন্তা করার কোনো কারণ নেই, আমি ভূতটাকে ধরে নিয়েছি, এবার তুমি আরাম করে ঘুমোতে পারো। এরপর সে বাইকে করে আবার তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। রাহুলের বাড়ি থেকে যশের বাড়ি যাওয়া তিনটে রাস্তা ছিল। প্রথম রাস্তা জঙ্গলের দিক দিয়ে যাচ্ছে, কিন্তু সেই রাস্তাতে একটা খুব ভয়ানক ড্রাকুলা থাকে। দ্বিতীয় রাস্তা একদম শর্টকাট রাস্তা এবং সেই রাস্তায় অনেক অন্ধকার আছে এবং কিছুই দেখা যায় না। তৃতীয় রাস্তা নদীর ওপর দিয়ে যায়, কিন্তু এই সময় নদীর জল অনেক উপর দিয়ে যাচ্ছে। এক্ষেত্রে যশ বয়ে চলে যেতে পারে। তো ভাবো এবং আমাকে বলো যশের কোন রাস্তাটা নেওয়া উচিত। যদিও প্রথম রাস্তাটা ভয়ানক ড্রাকুলার, কিন্তু যশও তো একটা ঘোস্ট হান্টার, সে কাউকে ভয় পায় না। কিন্তু দ্বিতীয় রাস্তা শর্টকাট রাস্তা এবং যশের বাইক অন্ধকারের রাস্তা খুঁজে নেয়। এই জন্য যশ দ্বিতীয় রাস্তা নিয়ে নেয়। সে দ্বিতীয় রাস্তা নিয়ে বাড়ি পৌঁছে যায়। যশ সেই ভূতটাকে একটা কাঁচের বোতলে রাখতে শুরু করে। সেই ভূতটা যশকে বলে, আমার খুব গরম লাগে, এই জন্যে আমি রাহুলের বাড়ির জল টেনে নিয়েছিলাম এবং সেটাতে স্নান করছিলাম, তুমি প্লিজ আমাকে কোনো ঠান্ডা জায়গায় রেখো। যশ সেই ভূতটাকে একটা কাঁচের বোতলে ভরে একটা ঠান্ডা জায়গায় রেখে দেয় এবং ঘুমিয়ে পড়ে। লজিক স্কুলে ভ্যাম্পায়ার ঢুকে গেছিল। একটা ভ্যাম্পায়ার রোহনের পিছনে ধাওয়া করে। রোহন দৌড়ে পালাচ্ছিল, তো সামনে তিনটে বিকল্প দেখতে পায়। প্রথম, সিঁড়ি দিয়ে নিচে চলে যাবে। দ্বিতীয়, ছাদে চলে যাবে। তৃতীয়, নিজেকে ওয়াশরুমে লক করে নেবে। তোমরা কি বলতে পারবে কোন অপশনটা সঠিক হবে রোহনের জন্য? তোমাদের মতামত কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। সিঁড়ি দিয়ে পালাতে সময় লাগবে, ভ্যাম্পায়ার তাকে সহজেই ধরে ফেলবে। ওয়াশরুমের দরজার উপরে এবং নিচে গ্যাপ আছে, বাদুড় হয়ে ভ্যাম্পায়ার তাকে সহজেই ধরে নেবে। ছাদে পালিয়ে যাওয়া বেস্ট অপশন হবে, কারণ সেখানে রোদ আছে আর সূর্যের আলোতে ভ্যাম্পায়াররা ভয় পায়। রোহন ছাদে পৌঁছে যায়। রাকেশের পেছনেও ভ্যাম্পায়াররা ধাওয়া করে। সে খুব জোরে দৌড়ায়, তো একটা কোনায় পৌঁছায় যেখানে সে তিনটে দরজা দেখতে পায়। প্রথম হলো স্পোর্টস রুম, যেখানে স্পোর্টসের জিনিসপত্র রাখা আছে। দ্বিতীয় হলো ট্রফি রুম, যেখানে স্কুলের বাচ্চাদের জেতা গোল্ড এবং সিলভারের ট্রফি রাখা আছে। তৃতীয় হলো লাইব্রেরি, যেখানে বই রাখা আছে। তো ভাবো এবং বলো কোন রুমটা সেফ হবে রাকেশের জন্য। রাকেশের ট্রফি রুমে যাওয়া উচিত। ভ্যাম্পায়াররা সিলভারকে ভয় পায়, সেটার ছোঁয়াতে তারা মারাও যেতে পারে। তো যেখানে সিলভার রাখা আছে সেই রুমটা তার জন্য সেফ হবে। রাকেশ ট্রফি রুমে চলে যায় এবং ভ্যাম্পায়ার থেকে বেঁচে যায়। তখন একটা ভ্যাম্পায়ার স্টুডেন্টদের মধ্যে লুকিয়ে যায়। তোমরা কি এদেরকে দেখে বলতে পারবে এদের মধ্যে কে ভ্যাম্পায়ার? এ, বি, সি না ডি? তোমাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাও। এদের মধ্যে ডি ভ্যাম্পায়ার। বাকি সবার উপর জানলা দিয়ে সূর্যের আলো পড়ছে। ডি সূর্যের আলোটাকে অ্যাভয়েড করছে, এই জন্য সাইডে দাঁড়িয়ে আছে সেই ভ্যাম্পায়ার। বাচ্চারা এটা দেখে নেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। আরো কিছু ভ্যাম্পায়ার স্টুডেন্টদের মধ্যে লুকিয়ে পড়ে। তোমরা কি এই স্টুডেন্টদের দেখে বলতে পারবে এদের মধ্যে কজন ভ্যাম্পায়ার? ভালো করে দেখো এবং আমাকে কাউন্ট করে জানাও।
এদের মধ্যে চারজন ভ্যাম্পায়ার, এই চারজন ভ্যাম্পায়ার। বাচ্চারা তাদেরকে দেখে ভয় পেয়ে যায় এবং ওখান থেকে পালিয়ে যায়। কিছু বাচ্চা ছাদে চলে যায়, আবার কিছু বাচ্চা মাঠে চলে যায় এবং বেঁচে যায়। কিন্তু দুজন বাচ্চা একটা ভ্যাম্পায়ারের সাথে একটা রুমে আটকে পড়ে। রাকেশ সাহস দেখায় এবং একটা সিলভার ট্রফি নিয়ে সেই বাচ্চাদের বাঁচানোর জন্য ওই রুমের সামনে পৌঁছে যায়। রুমটা লক করা ছিল। রুমের দরজাটা খোলার জন্য এই ম্যাচস্টিক ইকুয়েশনটাকে ঠিক করতে হবে। তোমাকে শুধু একটা দেশলাই কাঠি সরাতে হবে এবং ইকুয়েশনটাকে সঠিক করতে হবে। তো ভাবো এবং বলো কোন দেশলাই কাঠিটা তুমি রিমুভ করবে। ছয় থেকে তুমি যদি একটা ম্যাচস্টিক সরিয়ে নাও তাহলে সেটা হয়ে যাবে পাঁচ। তাহলে ইকুয়েশন হয়ে যাবে পাঁচ প্লাস এক ইকুয়ালস টু ছয়। ইকুয়েশনটা ঠিক হয়ে গেল। দরজা খুলে যায় এবং রাকেশ ভেতরে যায়। রাকেশ ট্রফি দিয়ে ভ্যাম্পায়ারদের ভয় দেখায় এবং দুজন স্টুডেন্টকে সেফলি বাইরে নিয়ে চলে আসে। সব বাচ্চারাই বেঁচে যায়। রাকেশের বাহাদুরির জন্য এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো। চলো পরের ধাঁধাটা দেখা যাক। অগাস্ট মাস শেষ হয় এবং নিউজ পেপারওয়ালা অমিতের কাছে টাকা নিতে আসে। অমিত তাকে একশো পঞ্চাশ টাকা দেয়। তো পেপারওয়ালা বলে, স্যার পাঁচ টাকার একটা নিউজ পেপার হয় আর অগস্টে একত্রিশ দিন হয়, সেই হিসাবে একশো পঞ্চান্ন টাকা হচ্ছে। অমিত তাকে আরো পাঁচ টাকা দেয়, কিন্তু পরের দিন নিউজ পেপারওয়ালা তাকে পাঁচ টাকা ফেরত দিয়ে দেয়। কেন এরকম করলো সে? নিউজ পেপারওয়ালা তাকে টাকা ফেরত কেন দিল, তুমি কি বলতে পারবে? চলো এটার উত্তর দেখে নিই। অ্যান্সারটা খুবই সহজ। অগাস্টে একত্রিশ দিন হয় ঠিকই, কিন্তু পনেরো আগস্টে ছুটি থাকে ইন্ডিপেন্ডেন্স ডে, অর্থাৎ নিউজ পেপার শুধু তিরিশ দিনই আসে। তাই নিউজ পেপারওয়ালা তাকে টাকা ফেরত দিয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখা যাক। একটা মুদি দোকানে তিনজন জিনিস কিনছিল। দোকানদার চাল নেওয়ার জন্য ভেতরে যায়, কিন্তু যখন সে বাইরে আসে তো দেখে দোকান থেকে একটা জিনিস চুরি হয়ে গেছে। কিন্তু কি? তোমরা কি দোকানের প্রথম এবং শেষের ছবিটা দেখে বলতে পারবে যে দোকান থেকে কি চুরি হয়েছে? ভাবো এবং তোমাদের উত্তর কমেন্টে জানাও। এই চকলেটটা চুরি হয়েছে। এখানে আগে চারটি চকলেট ছিল, এখন শুধু তিনটি চকলেট আছে এবং চুরি এই লোকটা করেছে। এর পকেটে দেখো, প্রথমে এটা খালি ছিল, এখন এখানে চকলেট দেখা যাচ্ছে। দোকানদার এটা বুঝে যায় এবং তাকে ধরে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একজন মালিক অফিসের ওয়ার্কারকে ফোন করে এবং বলে গাড়ি ঘরে পৌঁছে দাও, এবং গাড়ি ঘরের ভেতরে পার্কিং করে রেখে দেবে এবং তাকে অ্যাড্রেসও দিয়ে দেয়। ওয়ার্কার গাড়ি নিয়ে বলা ঠিকানায় পৌঁছে যায়, কিন্তু সে সেখানে তিনটে ঘর দেখতে পায়। সে চিন্তায় পড়ে যায় যে বসের ঘর কোনটা। তোমরা কি মন দিয়ে দেখে বলতে পারবে বসের ঘর কোনটা, এ বি না সি? ভাবো এবং তোমাদের উত্তর আমাকে কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। বস বলেছিল যে গাড়ি ঘরের ভিতরে পার্কিং করে রাখতে। প্রথম বাড়িতে অলরেডি গাড়ি রয়েছে, এটা তো হতে পারে না। দ্বিতীয় ঘরে গাড়ি রাখার কোনো জায়গাই নেই, দরজাটাও ছোট, অর্থাৎ এটাও নয়। তৃতীয় ঘরে পার্কিং খোলা আছে এবং পার্কিং এ জায়গাও রয়েছে, অর্থাৎ এটাই বসের বাড়ি হবে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সঞ্জীব একটা দোকানে নতুন ফোন কিনতে যায়। শপ ওনার তাকে একটা বক্স এনে দেয় এবং বলে এটাই বেস্ট ফোন। সঞ্জীব বক্সটা খোলে এবং ফোনের আওয়াজ শোনার জন্য ইউটিউব ওপেন করে। আওয়াজ তো ভালোই ছিল, কিন্তু সঞ্জীব বলে এটা তো ইউজড ফোন। কিভাবে? সঞ্জীব কিভাবে বুঝলো যে এটা ইউজড ফোন? ভাবো এবং তোমাদের উত্তর কমেন্টে জানাও।
চলো এটার উত্তর দেখে নিই। ইউটিউবে লগ ইন করার জন্য জিমেল দরকার হয়, আর এই ফোনটাতে অলরেডি ইউটিউব লগড আছে, অর্থাৎ এই ফোনটা ইউজড ফোন, সেটা থেকেই সঞ্জীব বুঝে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। টিঙ্কু নিজেকে খুব স্মার্ট ভাবে, তো পিঙ্কি তার পরীক্ষা নেওয়ার কথা চিন্তা করে। পিঙ্কির রুমে তিনটে সুইচ ছিল, তো সে টিঙ্কুকে টেস্ট নেওয়ার জন্য তাকে জিজ্ঞেস করে, বলো টিঙ্কু, এই তিনটি সুইচের মধ্যে কোন সুইচটা ঘরের লাইটের, এ বি না সি? বলো টিঙ্কু, তোমরা কি বলতে পারবে কোন সুইচটা লাইটের? কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। প্রথম সুইচের পাশে সকেট আছে, অর্থাৎ এই সুইচটা সকেটের। তৃতীয়টার পাশে রেগুলেটর আছে, অর্থাৎ এটা ফ্যানের, অর্থাৎ মাঝের সুইচটা লাইটের। টিঙ্কু খুব সহজেই এটার উত্তর দিয়ে দেয়। চলো পরের ধাঁধাটা দেখা যাক। এই দুজন মাকে ভালো করে দেখো এবং আমাকে বলো কোনটা সৎ মা, এ না বি? ভাবো এবং তোমাদের উত্তর কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। আমার তো বি সৎ মা মনে হচ্ছে। পিছনে ফ্যামিলি ফটো ফ্রেম আছে আর তাতে এই বাচ্চাটা নেই। এরকম আরো ধাঁধা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও।